মামা, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে প্রায় বাজে নয়টা। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। মামাম দেখো এই যে পেছনে পড়ে পড়ে একদম ঘুমাচ্ছে, উঠে পড়েছিল। কয়টার দিকে উঠেছে? সাড়ে পাঁচটা পাঁচটার দিকে উঠে তারপর গিয়ে আবার দোলনাতে গিয়ে তারপর ঘুমিয়েছে। আর এখন ডাকছি উঠছে না। তো ওকে আবার একটা কন্যা পূজা নেমন্তন্ন আছে, ডাকতে এসেছিল, আমি ওকে ডাকছি আর উঠছে না। আর সকাল থেকে আজকে এত জোরে বৃষ্টি, এত জোরে বৃষ্টি হচ্ছে, এখন জাস্ট একটু থামলো। আর আমি এর মধ্যে রান্না বান্না যা করার ছিল সবকিছু করে নিয়েছি, কারণ আজকে হলো অষ্টমী। অষ্টমী মানে আমাদের এখানে বেকিতে হবে অষ্টমীর মেলা, তো ওখানে পরে গিয়ে যাব। আর মা কিন্তু চলে গেছে। সকালে উঠে ভেবেছিলাম আর সকাল সকাল চলে যাবো, পরে বৃষ্টি হচ্ছিল তো স্নান করে পুজোটা দিয়ে তারপর দেখি যে বৃষ্টি কমেছে, এই যে এখন গেল। আর এই যে আমার মামামকে এখন ডাকছি, ওকে এখন নিয়ে যাব, ডাকতে এসেছিল, পুজো বলে হয়ে গেছে। আর বড়মশাই গিয়েছে স্নান করতে, ও আসলে ভাতটা দেওয়ার পর তারপর ওকে ভাতটা দিয়ে তারপর ওকে নিয়ে যাব। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমরা দুটো বা তিনটের দিকে হয়তো আমরা বেকিতে যেতে পারি, মেলাতে যেতে পারি, গেলে কিন্তু অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো মাম্মামকে ডাকছি, ও এপাশ ওপাশ হয়ে ঘুমিয়ে আছে, দেখো আজকে উঠতেই চাচ্ছে না। মাম্মা ওঠো বাবা, তোমায় না ভাই ডাকতে এসেছিল, তুমি যাবে না? ভাইদের বাড়ি যাবে না? বাপরে, পুরোটা বিছানা দেখো গোড় পারবে এখন। মাম্মা ওঠো বাবা। দেখো এখনো সেই মেঘলা মেঘলা করেই আছে, এখন বৃষ্টিটা শুধু কমেছে। আর আমি রান্নাঘরে যে বাবার জন্য বসিয়ে দিয়েছি ওটস, ভাতটা হয়ে গেছে। আর এখানে বানিয়েছি হলো গাজর আলু ভাজি করেছি, এই দেখো গাজর আলু ভাজি করেছি। আর এখানে আছে হলো ডাল। তো আজকে সকালে রান্না বান্না হয়ে গেছে। আমাকে সাজুগুজু করি এখন নিয়ে যাচ্ছি ঘরের একদমই পাশেই, চলো ওখানে যাওয়া যাক।
মাম্মাম এসেই দেখো খেলা শুরু করে দিয়েছে, আর ওর সাথে না একটু মিল আছে, মানে খুশির ঘরে যায় তখনই ওর সাথে দেখা হয়, তো ওর সাথে কথাবার্তা হয় না, এসে একদম দেখো গাড়িতে বসে খেলছে ওর সাথে। আর এখানে ওর পুজোটাও করে প্রসাদও দিয়ে দিয়েছে, আর ও খেয়েও নিয়েছে। তাদের পুজোটা আগেই হয়ে গেছিলো, তো তার জন্য আসার সাথে সাথে প্রসাদটা দিয়ে টিকা লাগিয়ে দিল।
তো আমরা ঘরে চলে এসেছি, এসে তারপর দেখি মাও চলে এসেছে, আর মামার জন্য একটা গাড়ি নিয়ে এসেছে। আর আমি এসে আগে ঘরটা মুছে নিয়েছি, ঘর টর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন রান্না বান্না শুরু করব। আর মামামকে এখন আগে খাওয়াবো, ও তেমন একটা কিছু খায়নি, হাফ বা লুচি খেয়েছিল। তো এখন ওকে পেস্ট করে দিয়ে খাইয়ে দেবো। আর মামাম তোমার গাড়িটা দেখাও। ও বাহ, কত সুন্দর গাড়ি না? ঠাম্মি এনে দিয়েছে। মামামকে খাইয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে বসিয়ে দিয়েছি রান্না। তো এখানে হচ্ছে সাজনা চচ্চড়ি করব, আর এখানে হচ্ছে ইলিশ মাছ এক টুকরো আছে, আর একটা এই মাছটার নাম আমি ভুলে গেছি, তো এটা আজকে ফ্রাই করব, শুধু ভাজবো, ভেজে রাখবো। তো এইসবই আর কি রান্না বান্না। আর কালকে দেখো ইলিশ মাছের দিকে কত তেল উঠেছে, তো কালকে খাওয়া হয়নি, কিন্তু আজকে মা আর বাবা খাবে। এখন আমরা দুপুরে ভাত টাত খেয়ে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হলো বেকির দিকে। যে আমরা চলে আসলাম বেকির সামনে, আর খুব ভিড়। বিকেলবেলা এসেছি, এখন সবাই ঘুরতে টুরতে এসেছে। চলো গিয়ে দেখাচ্ছি।
সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তেমন একটা সকালে ভিড় হয়নি, কিন্তু এই যে দেখো বিকেলবেলা এখন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে। এখন আর রাস্তা দিয়ে হাঁটতে হয় না, সবাই ঠেলে ঠেলেই আর কি রাস্তা দিয়ে নিয়ে যায়, এতটাই ভিড় হয়েছে। সকালে যারা যারা আসে তারা কিন্তু স্নান টান করে দই খই চিড়ে মুড়ি মিষ্টি এসব খেয়ে তারপর ঘরে যেতে হয়, এটা কিন্তু একটা নিয়ম বলতে পারো। আর আজকে সকালে বৃষ্টি হয়েছে, তেমন একটা যারা ভেবেছিল যে আসবে তো তারা হয়তো অনেকেই আসতে পারেনি। তো যাই হোক, এখানে দেখো নদীর পাড়ে কি ভিড় হয়ে রয়েছে, মানে এখনও অনেকে আসছে স্নান করছে। আর এখন বেশিরভাগই মানে ঘুরতে এসেছে, এখন আর তেমন একটা স্নান করতে আসেনি। আর কয়েকজন বাচ্চা দেখো কিভাবে এই ঠান্ডা জলে ডুব পাড়ছে, তাই আর কি আমরা গল্প করছিলাম। দেখো ওদের কিন্তু ঠান্ডাও লাগে না, কিচ্ছু হয় না। আর আমরা বা আমাদের বাচ্চাদের যদি একটু ঠান্ডা জলে লাগিয়ে মানে স্নান টান করাই, তাহলেই দেখবে পরের দিনই জ্বর বা ঠান্ডা লেগে গেছে। যাই হোক, ওদের একটা অভ্যাস হয়ে গেছে, ওরা এখানটাতেই থাকে। এর মধ্যে আমার মামার চোখে পড়ে গেল এই যে এই চরকিতে। এখন আর বাবাকে টেনে নিয়ে আসলো, বলছে এখানে উঠবে। তো এই যে ও আর ওর একটা দিদিভাই বসে পড়েছে, দেখো কিভাবে চুপটি করে বসে আছে আর ঘুরছে। যাই হোক, ওখান থেকে ঘুরে তারপর আবার ভিড়ের মাঝখানে চিপাচিপি করে চলে আসলাম আমরা আইসক্রিম খেতে। এখানে আবার আমার একটা ফ্রেন্ডের সাথে দেখাও হয়ে গেল, ওদের সাথে গল্প করতে করতেই আমার ভাইয়ের সাথে আবার দেখা হয়ে গেল।
অনেকবার ভাবি আসবো না, কিন্তু কি করব বলো, যখনই এই মেলাটা শুরু হয় না মনটা জানি না কেন টানতে থাকে যে হ্যাঁ যাবো যাবো, যতই ভিড় হোক না কেন এই ভিড়ের মাঝখানেই যাই না কেন ভালো লাগে আসতে। মানে জানি না ছোটোর থেকে এসেছি না, এখন মনে হয় না আসলে ভালো লাগে না আর কি। তো যাই হোক, ওখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে এই যে এখন আবার আখের রস খেতে চলে আসলাম। মামাম কিন্তু আখের রস খেতে ভালোবাসে।
দাও দাও দাও, লাগবে না লাগবে না।
ভেবেছিলাম মামামকে একটা বাঁশি কিনে দেবো, কিন্তু আর বাঁশি লাগে না, ওর লাগবে গাড়ি। যাই হোক, ওকে কিছু খেলনা কিনে দিয়ে কিছু খাবার নিয়ে চলে গেলাম বাড়ি।
আমরা ঘরে চলে এসেছি আর এখনো ড্রেসটি খুলিনি, কারণ আমি আবার যাব আমার এক মামার বাড়িতে, আমার বোনের বার্থডে, তার জন্য। আর এই যেখানে মামাম দেখো খেলছি, যেগুলো নিয়ে এসেছে ওগুলো নিয়ে বসে আছে খেলছে। আর এই যে আমার মাম্মাম দেখো, এই দেখো মোবাইল দেখে খাচ্ছে, হ্যাঁ গেমিং মোবাইল না মাম্মাম? হুম। আর এই যে ও এখানে চা খাচ্ছে বর, আর আমি চা খাবো না। এই যে এখন আবার যাচ্ছি মাসির ঘরে, মামা বেরিয়ে পড়লো, চলো যাওয়া যাক ওখানে গিয়ে।
এসে দেখি বুনু কেক কাটবে, তো কেকটা কাটা হয়নি, জাস্ট বসলো, ও এখন কেকটা কাটবে। তো ভালো সময় এসেছি না, এসে মামাম চলে গেল ওর মাসির কোলে। এটা কিন্তু ওর একদম ছোট্ট মাসি, মাসিও ছোট ভাগ্নিও ছোট। যাই হোক দেখো ওই যে বসে পড়েছে আর সবাই চলে এসেছে প্রায়। তো তেমন একটা বড় করে করিনি, ছোটো মোটো করেই করেছে, কিন্তু খুব সুন্দর করেছে। আর এখানে এখন বুনু কেক কাটবে, তো আওয়াজটা দিতে পারিনি কারণ এখানে না গান চলছিল। সবাই মিলে দেখো ওকে উইশ করছিলাম আর ও কেক কাটছিল, খুব ভালোই লাগছিল। আর বুনু আজকে কিন্তু খুব সুন্দর করে সেজেছে, দেখতেও কিন্তু ভীষণ লাগছিল। এটাও কিন্তু আমার এক মামার বাড়ি, আমার মামা বাড়ির দাদুর ভাইয়ের বাড়ি এটা। তো হলো না মামা বাড়ি, তো আমার দাদু আর এই দাদু মানে আমার ছোট দাদু আর বড় দাদু দেখতে কিন্তু একদমই সেম। এই যে দেখো যে আশীর্বাদ করছি, এইটা হলো বড় দাদু। দেখতে আমার দাদু আর এই দাদু দেখতে একদমই ম্যাচিং ম্যাচিং, তোমরা কেউ চিনতেই পারবে না, এত ম্যাচিং আর কি। যাক এখন একটু বয়স হয়ে গেছে, শরীরও তেমন একটা ভালো না। যখন ছোট ছিলাম তখন মাসির বাড়িতে আসলেই আমি দাদুকে বকতে থাকতাম, তুমি এই বাড়িতে আসো, আমাদের বাড়িতে কেন যাও না। তখন আমি বুঝতেই পারতাম না যে এই দাদু আর ওই দাদু এক না। তারপর একটু একটু করে বড় হওয়ার পর পরে গিয়ে বুঝতে পারলাম যে এটাও আমার একটা দাদু, মানে এটা আলাদা দাদু আর কি। দুই ভাই না দেখতে একই। যাই হোক বুনু দেখো ওর ফ্রেন্ডের সাথে কি সুন্দর নাচছে, আর ওদের নাচ দেখে আমার মাম্মামও দেখো একটু একটু করে নাচা শুরু করে দিয়েছে। প্রথমে তো বুনুর কাছে যেতেই চাচ্ছিল না, আর এখন ওদের নাচ দেখে ওর আর কন্ট্রোল হলো না, ও দেখো শুরু হয়ে গেছে।
সব কিছু তো হলো, কিন্তু খাওয়া দাওয়াটাই হলো না। এই যে এখন কিন্তু করবো খাওয়া দাওয়া। আর এই যে রান্নাঘরে এসে দেখি মাসি এখানে লুচি ভাজছে আর দিদা ওখানে নিচে বসে বসে বেলে দিচ্ছে। একটু দাঁড়িয়ে গল্প করে তারপর খেয়ে দিয়ে ঘরে এসে দেখি বুনু এখানে গিফট খুলছে। ওর নাকি সবগুলোই গিফট খুব পছন্দ হয়েছে। আর ওকে আমরা দিয়েছি হলো পেন্সিল বক্স। পেন্সিল বক্সটাও ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, আজকে যেন টাটা, সবাই ভালো থেকো, বাই।